আমরা চলে এসেছি ব্যারাকপুরে,
আমাদের রুফটপও আছে, রুফটপ ফেমাস আছে অলরেডি। তো আপনি একবার যান, একবার দেখুন।
আর এই আমার পাশে রয়েছে আমার বন্ধু সুমন। আমরা চলে এসেছি ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে একটা কাজ ছিল আমাদের, তো সেই কাজটা মিটিয়ে আমরা ঠিক করলাম যে আমরা লাঞ্চটা করবো ব্যারাকপুরে দাদা বৌদিতে। পেছনেই তোমরা দেখতে পাচ্ছ রয়েছে ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশনের থেকে একদম সামনে বেরিয়ে এসেই এই যে এই মোড়টা ব্যারাকপুর মোড়, আর একটু হেঁটে যাওয়ার পথ, তারপরে রয়েছে ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানি, একদম খুব কাছে। সুমন, তুই আগে ব্যারাকপুর বিরিয়ানি খেয়েছিস?
হ্যাঁ, আগে একবার খেয়েছি, কিন্তু অনেক আগে। হ্যাঁ, তারপরেও খেয়েছি। বাবা দু একবার কলকাতা এসেছিল যখন, যাওয়ার সময় নিয়ে গেছে এখান থেকে বিরিয়ানি।
আমার সেই সৌভাগ্য হয়নি, তাই আমি আসলাম সুমনকে সাথে নিয়ে ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানিতে। আমি চলে এসেছি, তোমাদের দেখাই এই যে ব্যারাকপুরের বিরিয়ানি সেন্টারটা। এই যে দাদা আমাকে সাথে করে আমাদের নিয়ে যাচ্ছে, দাদা নিয়ে যাচ্ছে।
হাই,
দাদা বলছে যে এখানে নতুন ওনাদের একটা ব্যবস্থাপনা করেছে।
এখান থেকে আপনার সেকেন্ড ফ্লোরে যাবেন, লিফট আছে, লিফট থেকেও যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর সেকেন্ড ফ্লোরে গিয়ে আমাদের রুফটপও আছে, রুফটপ ফেমাস আছে অলরেডি। তো আপনি একবার যান, একবার দেখুন জিনিসটা কেমন লাগে, আমাকে এসে একবার জানাবেন।
আমাদের থার্ড ফ্লোরে যেতে হবে। দাদা খুব ভালো ব্যবহার করলেন যে নিয়ে আসলেন আমাদের সামনে থেকে, এবং তারপরে বললেন যে তোমরা চলে যাও রুপটপে, তোমাদের জন্য দুটো সিট আমরা ব্যবস্থা করেছি। তো thank you দাদা তোমাকে যে এত সুন্দর একটা ব্যবস্থা করে দিলে। দাদা বৌদি বিরিয়ানি খেতে এসেছি, তো আমাদের রুপটপের এই জায়গাটা খুব পছন্দ হলো। প্লেট চলে এসছে, তার সাথে একটা সুন্দর কলা পাতা দেওয়া হয়েছে এবং তার উপরে গরমা গরম বিরিয়ানি আসছে। আমরা স্পেশাল মটন বিরিয়ানি অর্ডার দিয়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খুব ভালো লাগছে, মানে হঠাৎ কোনো প্ল্যানিং ছাড়াই এখানে আজকে আসা।
অধীর আগ্রহে বসে রয়েছি কখন আমাদের বিরিয়ানি আসবে, আসুক বিরিয়ানি। তারপর বিরিয়ানি আসলে তোমাদের সেই রিভিউ দিচ্ছি যে কেমন লাগলো আমাদের দাদা বৌদির বিরিয়ানি খেতে। তোমরা অনেকেই এখানে এসে খেয়েছো, কিন্তু আমরা এই প্রথম আসলাম, তো প্রথম এক্সপিরিয়েন্সটা কেমন হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব, ভাগ করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের বিরিয়ানি চলে এসেছে, দাদা আমাদের সার্ভ করে দিচ্ছেন। ওফ, পিসটা দেখেই পাগল হয়ে যাচ্ছি, অসাধারণ একটা পিস। অনেক ধন্যবাদ তোমায়। বড় মাটনের পিস দিয়েছে, মানে খুলে যাচ্ছে এই যে, এত সুন্দর সেদ্ধ হয়েছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে, হাত দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। দারুণ, এত সুন্দর সত্যি। তাহলে একটু টেস্ট করে দেখি। প্রথম প্রথম দাদা বৌদির বিরিয়ানি খাচ্ছি, দেখি কেমন লাগে। মাংস দিয়ে বিরিয়ানিটা নিয়ে দারুণ। মাটনের একটা প্রপার ফ্লেভার আছে এর মধ্যে, রাইসটাও খুব ভালো, সাথে গ্রিন স্যালাড, সেটা নিয়ে কিয়া বাত, অসাধারণ অসাধারণ। আমি যেটা বলি খাওয়ার পরে অসাধারণ অসাধারণ, এটা হচ্ছে এখানে না বললে হবে না, অসাধারণ অসাধারণ লাগছে। সারাদিন খাটাখাটনির পর এরকম লাঞ্চে যদি এরকম বিরিয়ানি থাকে, দিল খুশ তো মন খুশ, দারুণ।
অসাধারণ একটা ধামসা সাইজের মটন দিয়েছে, তার সাথে একদম নরম নরম পিস, খিদে পেটে ওফ, এই যেন অমৃত এক স্বাদ। অসাধারণ অসাধারণ
মানে আমরা অনেক রকম বিরিয়ানি খেয়েছি, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট, তাই না?
অসাধারণ অনেক।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। অসাধারণ ছিল বিরিয়ানিটা, তার সাথে মাটনটাও দারুণ ছিল। মানে বিরিয়ানির ভাত এবং তার সাথে মাটন, মাটনের এত সুন্দর ফ্লেভার, পুরো অথেন্টিক একটা ফ্লেভার পাচ্ছিলাম, অসাধারণ লাগলো। অন্য কোনো বিরিয়ানির সাথে কম্পেয়ার করবো না, দাদা বৌদি বিরিয়ানি বেস্ট বিরিয়ানি।
এই জন্য সবাই এখানে ভিড় করে। তো আমি এসে সেটা বুঝলাম। তো এখনও যারা এখানে আসতে পারোনি তারা আমার ভিডিও যারা দেখছো অবশ্যই আসবে, আশা করছি ভালো লাগবে। এবং এখানে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিতে চাই, এত সুন্দর এদের পরিষেবা যেমন ভালো, খাবার দাবার খুব ভালো। আপনারা আসুন, আশা করছি খুব ভালো লাগবে। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। আশা করছি তো ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। তো টাটা সবাইকে।